যুক্তরাষ্ট্রের ভিসা না দেওয়ার কারণে সরাসরি জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে পারেননি ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তবে তিনি থেমে থাকেননি। পঁচিশ সেপ্টেম্বর তিনি ভার্চুয়াল মাধ্যমে বিশ্ব নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেন। সেই ভাষণে আব্বাস স্পষ্ট করে জানান, ফিলিস্তিনের অস্তিত্ব, স্বাধীনতা ও রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির জায়গা থেকে তারা এক চুলো সরে আসবেন না। আব্বাস বলেন, ফিলিস্তিনের সংগ্রাম কোনো একচেটিয়া বা এক পক্ষের দাবি নয়, বরং একটি জাতির অস্তিত্বের প্রশ্ন, লক্ষাধিক পরিবারের বেঁচে থাকার লড়াই। যদিও হিসাবটা এখন আর হয়তোবা লক্ষ্যে হবে না। তিনি জোর গলায় বলেন, আমরা শুধুমাত্র ন্যায় চাই, আমরা শুধুমাত্র স্বীকৃতি চাই। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা বিশ্ব শান্তির জন্য নয়, শুধুমাত্র মানবতা রক্ষার জন্য জরুরি। আব্বাস এই বক্তব্য এমন এক সময় দিলেন যখন মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত আবারও তীব্র আকার ধারণ করেছে। গাজায় প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ঘরবাড়ি। এই প্রেক্ষাপটে ফিলিস্তিনি নেতার কণ্ঠস্বর বিশ্বজুড়ে বিশেষ তাৎপর্য বহন করছে। আব্বাস তার ভাষণে যুক্তরাষ্ট্রের ভূমিকার কঠোর সমালোচনা করেন। আমেরিকার ভিসা না দেওয়াকে তিনি শুধু একটি প্রশাসনিক পদক্ষেপ হিসেবে দেখেননি, বরং এটিকে তিনি ফিলিস্তিনের কণ্ঠ রুদ্ধ করার চেষ্টা হিসেবে আখ্যা দিয়েছেন। তার প্রশ্ন, যদি জাতিসংঘে গিয়ে আমাদের সত্য বলার অধিকারও কেড়ে নেওয়া হয়, তবে ন্যায় বিচারের আশ্রয় আমরা কোথায় পাব? ভাষণে আব্বাস ইসরায়েলের প্রতি সরাসরি আহ্বান জানান। তিনি বলেন, অন্যায়ের ওপর কোনো রাষ্ট্র টিকে থাকতে পারে না। ইসরায়েল যদি শান্তি চায় তবে ফিলিস্তিনকে তার ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। একই সঙ্গে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন এই বলে যে ইতিমধ্যেই যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল সহ কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তিনি আশা প্রকাশ করেন আরও দেশ দ্রুত এই পথে এগিয়ে আসবে। ফিলিস্তিনি প্রেসিডেন্টের বক্তব্যে একটি বিষয় বিশেষভাবে স্পষ্ট হয়ে উঠেছে, তা হল ফিলিস্তিনের দাবি কোনো অন্তহীন সংঘাত চালিয়ে যাওয়ার প্রচেষ্টা নয়, বরং তিনি শান্তিপূর্ণ পথের ওপর জোর দিয়েছেন। তার মতে, যদি দুই রাষ্ট্র সমাধানকে মেনে নেয় তবে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির ভিত্তি তৈরি হবে, কিন্তু যদি এই সমাধানকে উপেক্ষা করা হয় তবে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়বে বিশ্বজুড়ে।
আব্বাসের এই ভাষণ জাতিসংঘের অধিবেশনে উপস্থিত অনেক দেশের প্রতিনিধি গভীর মনোযোগ দিয়ে শোনেন। যদিও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এরই মধ্যে ইঙ্গিত দিয়েছে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কোনো প্রক্রিয়ায় অংশ নেবে না, ফলে রাজনৈতিক বাস্তবতায় ফিলিস্তিনের পথ সহজ নয়। তবে আব্বাসের ভাষণে নতুন এক দৃঢ়তার প্রতিফলন পাওয়া যায়। আন্তর্জাতিক মহলকে তিনি বারবার স্মরণ করিয়ে দেন, ফিলিস্তিন কখনো সংঘাত চায়নি, চেয়েছে মর্যাদা, সার্বভৌমত্ব। সেই অধিকার আদায়ের সময় যত লাগুক না কেন লড়াই চলবে। News desk, Dhaka Watch.